আজ থেকে একশো উননব্বই বছর আগে বেনারস থেকে কোষ্ঠী পাথরের কালী মূর্তি এনে আরাধনা শুরু হয়েছিল আদি গঙ্গার ধারে হোগলা পাতার মন্দিরে। কালক্রমে সেই মন্দির বিশেষ এক রাজনৈতিক ব্যক্তিত্বের সহযোগিতায় হয়ে উঠেছে গড়িয়ার অনন্য সুন্দর কালী মন্দির। চলুন আজ ঘুরে দেখি ইতিহাস সমৃদ্ধ বাসনা কালী মন্দির।
ভ্রমণ অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি গড়িয়ার সুবিখ্যাত এবং প্রাচীন একটি কালী মন্দিরে, যার নাম বাসনা কালী মন্দির। গড়িয়া অঞ্চলে এই মন্দির অনেক প্রাচীন, কিন্তু সাম্প্রতিককালে মাত্র ছয় থেকে সাত মাস আগে এই মন্দির রেনোভেট করা হয়েছে, অর্থাৎ নতুন করে আবার নির্মাণ করা হয়েছে। এই নতুন নির্মাণের পর এই মন্দির হয়ে উঠেছে দৃষ্টিনন্দন এবং খুবই অসাধারণ এবং একটি অপূর্ব মন্দির। আজকে আমি আপনাদের বাসনা কালী মন্দির ঘুরে দেখাবো, কিভাবে এখানে আসবেন, কখন খোলা থাকে, কখন এলে মায়ের দর্শন পাবেন, সমস্তটা বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর প্রথমেই জানিয়ে দিই আপনারা বাসনা কালী মন্দির আসবেন কিভাবে।
যাঁরা সড়ক পথে বাসনা কালী মন্দির আসতে চান তাদের পৌঁছতে হবে গড়িয়া বাস স্ট্যান্ডে। ইএম বাইপাস ছাড়াও হাওড়া বা টালিগঞ্জ হয়ে পৌঁছানো যায় গড়িয়া মোড় বা গড়িয়া বাস স্ট্যান্ড। গড়িয়া বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে রয়েছে রাজা এস সি মল্লিক রোড। রাস্তা পেরিয়ে এস সি মল্লিক রোড ধরে দু মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন বাসনা কালী মন্দির। যাঁরা মেট্রো রেলে আসবেন তাদের নামতে হবে কবি নজরুল স্টেশনে। স্টেশন থেকে নেমে মেট্রো রেলের রাস্তা বরাবর কিছুটা এগোলেই পৌঁছে যাবেন রাজা এস সি মল্লিক রোডে। এই হচ্ছে মেট্রো স্টেশনের রাস্তা আর এই হচ্ছে রাজা এস সি মল্লিক রোড। আমি এখন বাঁ দিকে ঘুরলেই দেখতে পাবো বাসনা কালী মন্দিরের অপূর্ব দৃশ্য।
আমি এখন পৌঁছে গেছি আদি কালীগঙ্গার ঠিক সামনে, আর আদি কালীগঙ্গার ঠিক বাম হাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে, এই হচ্ছে বাসনা কালী মন্দির। তাহলে চলুন এখন কালী মন্দিরের ভিতরে যাই এবং আপনাদের সবিস্তারে সমস্তটা ঘুরে দেখাই।
এখন আপনারা দেখছেন আদি কালী গঙ্গা। জনশ্রুতি আছে মনসামঙ্গল কাব্যের নায়ক চাঁদ সদাগর এই আদি গঙ্গা হয়ে বাণিজ্যে যেতেন। এই আদি গঙ্গা কালীঘাটের আদি গঙ্গার সঙ্গে যুক্ত, যা বিদ্যাধরী নদীর সাথে সম্পর্কযুক্ত। এরই ধারে গড়ে উঠেছে অপূর্ব সুন্দর এই মন্দির, যা গড়িয়ার অত্যন্ত একটি সুপরিচিত এবং সুপ্রাচীন মন্দির, যার নাম বাসনা কালী মন্দির। বর্তমানে এই মন্দির নয়টি চূড়া বিশিষ্ট নবরত্ন মন্দির। প্রতিটি চূড়ায় দেবী দুর্গা বিভিন্ন রূপে এবং মহাদেব স্বয়ং বিরাজ করছেন। বর্তমানে আপনারা যে মন্দির দেখছেন, অতীতে কিন্তু একেবারেই এরকম মন্দির ছিল না। তাহলে কেমন মন্দির ছিল, কিভাবে এই মন্দির গড়ে উঠেছিল, সমস্ত ইতিহাস এবং বৃত্তান্ত আমরা জেনে নেব সোমনাথ বাবুর মুখ থেকে।
আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়, চতুর্থ বংশধর আমি এই মন্দিরের। আজ থেকে একশো উননব্বই বৎসর আগে এই মাকে প্রতিষ্ঠা করেছিলেন আমার বাবার ঠাকুর দাদা। ওনার নাম ছিলেন বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। সুদূর বেনারস থেকে এই কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি উনি আনয়ন করেছিলেন। উনি চট পরে পুজো করতেন, ওই বস্তা যে সুতুলি দড়ির চট হয় না, ওই চট পরে পুজো করতেন। ওই চট পরা অবস্থায় ওই অত দূর থেকে, তখন তো কয়লার ইঞ্জিনের ট্রেন ছিল, সাড়ে তিন দিন লেগেছিল। উনি মাটিতে বসাননি মাকে, এত ভারী মূর্তি কোলে বসিয়ে উনি এখানে এনে তালপাতার হোগলা দিয়ে মন্দির করে প্রতিষ্ঠা করেছিলেন। এটা আমাদেরই জমি পৈতৃক। আমার ঠাকুর দাদা অল্প কিছুকাল পুজো করেছিলেন, উনি কিছুটা ওই ইটের গাঁতুটা তুমি করেছিলেন, একে ওকে তাকে মানে সাহায্য নিয়ে ওই ঘেঁষ চুনের গাঁথুনি তখন ছিল, দিয়ে আর ওই লিম্পু দিয়ে প্লাস্টার, সে বহু আগেকার। তারপর বাবা যখন ঠাকুরদাদা গত হলেন, বাবা পুরোপুরি, বাবা এগারো বছর বছর থেকে এখানে পুজো করছেন করতেন। তা উনি ওই আস্তে আস্তে ইট নিজে টুকটুক করে কিনে কিনে সিমেন্ট বালি দিয়ে গাঁথুনি করে একটা চূড়াও করেছিলেন। আগের ছবি দেখলে বুঝতে পারবেন। চূড়া করে দোতলাও একটা ঘর ছিল, ক্রিয়াকর্ম হতো।
মন্দিরের গোড়ার কথা সোমনাথবাবুর মুখ থেকে শুনলাম। এবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করার ঠিক আগে রয়েছে পরপর দুটি দোকান, একটি ফুলের এবং একটি মিষ্টির। আপনারা এখান থেকে ফুল এবং মিষ্টি দুটো জিনিসই সংগ্রহ করতে পারেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই দোকানগুলি কখন খোলা থাকে এবং আপনারা কিভাবে এখান থেকে মিষ্টি বা ফুল সংগ্রহ করতে পারেন তা চলুন আপনাদের জানিয়ে দিই।
দোকানের নাম নারায়ণী সুইটস। আমার নাম অর্ধেন্দু কুইলা।
এই দোকানে কাজ করি। সকাল ছটায় আমরা খুলি, রাত্রি এগারোটায় বন্ধ করি। সব সময় খোলা থাকে। সন্দেশের সব সমস্ত মালের দাম ফেলানো আছে, সেই দাম অনুযায়ী নেওয়া হয়। পাশে ফুল আছে।
মিষ্টির দোকানের ঠিক পাশেই রয়েছে ফুলের দোকান। এখানে পুজোর সমস্ত রকম উপাচার পাওয়া যায়। আপনারা এই ফুলের দোকান থেকে কি কি পেতে পারেন এবং কখন এলে এই ফুলের দোকান খোলা থাকে সেটা এখন আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব।
আমার দোকানের নাম অঞ্জলি, আমার নাম বন্দনা দে। আমার এখানে পুজোর ডালি, ফুল থেকে, ফল থেকে, চূর্ণি, ধূপকাঠি, মোমবাতি সবই পাওয়া যায়। আর এখানে একান্ন টাকার থেকে ডালা শুরু হয়, একশো এক টাকা পর্যন্ত আছে। তারপরে যে যেটা নেবে সেগুলো উপরেই। এখানে গঙ্গার জলও পাওয়া যায়, খাবার জল পাওয়া যায়। যারা ফল ফুল ফল দিয়ে পুজো দিতে পারবে না তাদের বাতাসা, নকুলদানা আছে। দোকান আমার দোকান খোলা হয় সকাল ছটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। আবার এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা বন্ধ থাকে। আবার বারোটায় খোলা হয়, একটায় বন্ধ হয়। তারপরে বিকেল পাঁচটায় খোলা হয়, আবার রাত্রির আটটা নটা যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণ আমার দোকান।
পুজো সামগ্রী সংগ্রহ করে চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। ঠিক ফুলের দোকানের পাশে রয়েছে একটি প্রবেশপথ। এছাড়া এই মন্দিরে প্রবেশ করার জন্য মূল আরও দুটি প্রবেশপথ রয়েছে। এখন আমি আপনাদের নিয়ে পৌঁছে গেছি মূল মন্দির চত্বরে। কি অসাধারণ দেখুন, এর রং, এর গঠন সমস্তটা মিলিয়ে কিন্তু একটা অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে এই মন্দিরে। স্বল্প জায়গার মধ্যেও যথেষ্ট পরিমাণে গাছ এবং ফুলের গাছ এখানে কিন্তু দেখা যাচ্ছে। কথায় আছে, যেখানে পরিচ্ছন্নতা সেখানে ভগবান বাস করেন। এই মন্দিরে এলে কিন্তু আপনারা এই কথাটি প্রত্যেক মুহূর্তে উপলব্ধি করবেন। তো চলুন এখন আরও ভেতরে নিয়ে গিয়ে আপনাদের মন্দির দর্শন করাই।
মন মজায় লুকালে কোথায় হরি, মন মজায় লুকালে কোথায়।
আপনারা এখন দূর থেকে দেখতে পাচ্ছেন একটি শিব মন্দির। চলুন আপনাদের কাছে নিয়ে গিয়ে এই শিব মন্দির এবং শিবলিঙ্গ দর্শন করাই। অপূর্ব এই সুন্দর মন্দিরে রয়েছে শ্বেত পাথরের ওপরে কালো শিবলিঙ্গ।
এবার আপনাদের মূল মন্দিরে নিয়ে যাব। মূল মন্দিরের তিনটি ভাগ আছে। শ্বেত পাথরের সিঁড়ি বেয়ে উঠে প্রথমেই দালান, তারপরে প্রদক্ষিণস্থল এবং সব শেষে গর্ভগৃহে প্রবেশ করা যায়। প্রদক্ষিণস্থলটি অসম্ভব সুন্দর করে সাজানো, আর সন্ধেবেলা এখানে যে ঝাড়বাতিগুলি জ্বলে সেগুলো কিন্তু অপূর্ব লাগে। মূল গর্ভগৃহের তিন দিকে তিনটি প্রবেশপথ রয়েছে, যে প্রবেশপথ দিয়ে গর্ভগৃহে প্রবেশ করা যায় কিংবা বাইরে থেকে দাঁড়িয়ে দর্শন করা যায়। আপনারা এখন দেখছেন মূল প্রবেশপথ, অর্থাৎ এই প্রবেশপথের দিকেই দেবী মুখ করে রয়েছেন। আর এখন দেখছি আমরা দেবীর ডান প্রান্তের প্রবেশপথ। এই প্রবেশপথ দিয়েও কিন্তু দেবীকে দর্শন করা যায়।
নামের চাদর নে জড়িয়ে, নামের চাদর নে জড়িয়ে, মায়ার চাদর ফেলে
প্রায় ধ্বংস হয়ে যাওয়া এই মন্দিরের নবনির্মাণের কাহিনী রূপকথার মতো।
নে না রে বলে,
সোমনাথবাবুর মুখ থেকে সেই কাহিনী চলুন আমরা শুনে নিই।
আর তো সময়।
এইটা একদিন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এখানে পুজো দিতে এসেছিলেন ইলেকশনের আগে, উনি টালিগঞ্জ থেকে দাঁড়িয়েছিলেন। দেখে ঠেকে যখন বেরিয়ে যাচ্ছেন বলে, ঠাকুরমশাই আপনার মন্ত্র উচ্চারণ পুজো আমার খুব ভালো লেগেছে, thank you আনন্দ। তারপর বেরিয়ে যাচ্ছেন, আমি বললাম স্যার দেখুন মন্দিরটা একটু জীর্ণ হয়ে গেছে, আর এটা করতে গেলে তো প্রচুর পয়সার প্রয়োজন, একটু যদি চিন্তা ভাবনা করেন। তখন আমার পিঠ চাপড়ে উনি বলেছিলেন ঠিক আছে ঠাকুরমশাই, আমি ইলেকশানে জিতে আসি তাহলে আমি কিছু করে দেব। তারপর রিপেয়ার করতে গিয়ে দেখা গেল পুরোনো দিনের ঘেঁষ চুনের গাঁথুনি তো খসে খসে পড়ছে। উনি দেখলেন, বললেন ঠাকুরমশাই একটু ধৈর্য ধরুন, একটু কষ্ট হবে, আপনাকে একটা ছোট টিনের ঘর করে দেবো, ওখানে পুজো আচ্ছা করবেন, আমি মন্দিরটা ভেঙে নতুন করে করে দিচ্ছি। ওনার উদ্যোগেই সবটা হয়েছে। উনি মানে আন্তরিকতা ঢেলে দিয়েছেন, দেখেই বুঝতে পারছেন মন্দিরের হালচাল।
ভক্ত যখন অন্তর থেকে চায়, মা বুঝি তার ডাকে সাড়া দিয়ে নিজেকে এমন করেই সাজিয়ে তোলেন। এখন সেই মাহেন্দ্রক্ষণ। এবার আপনাদের মা বাসনাকালীর দর্শন করাবো। গর্ভগৃহে মা বাসনাকালী ছাড়াও রয়েছেন আরও অনেক দেবদেবী। চলুন তাদেরও দর্শন ও ভক্তি নিবেদন করি।
এদিক থেকে পাঁচু গোপাল, এটা নীলটা, তারপর কৃষ্ণ, তারপর শিবলিঙ্গ আছে, তারপর গোপাল আছে, কৃষ্ণ আছে তিনখানা গোপাল। এটা তো বজরং বলি, এটা মা ষষ্ঠী, ওই জন্য। হ্যাঁ, এইটা হচ্ছে সোনার কালী, সোনার প্লেটে কালী ঠাকুর আছে। এটা নারায়ণ, ওইটা শিব, তারপর তো মা কোষ্ঠী পাথরের। ডান দিকে হচ্ছে গণেশ, মা মনসা, মা মঙ্গলচণ্ডী, হরপার্বতী, অষ্টনাগ, গ্রহরাজ শনি। ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিন ইহ সন্নিধিন অত্রাধিষ্ঠনং মম গৃহান পূজাং স্থাং স্থিং স্থিরো ভব।
মায়ের অপূর্ব দর্শন ও আরতি আপনাদের দেখালাম। এখানে প্রত্যেক ভক্তের নাম ও গোত্রসহ মনস্কামনা মায়ের কাছে পৌঁছে দেন সোমনাথবাবু। সুযোগ করে চলে আসুন আপনিও। অপূর্ব সুন্দর মন্দির ও মায়ের দর্শন করে জীবন সার্থক করুন। ঠিক কখন এলে মায়ের দর্শন পাবেন বা পুজো নিবেদন করতে পারবেন এবং কবে এলে ভোগ প্রসাদ পাবেন, এই সমস্ত তথ্য এখন সোমনাথ বাবুর মুখ থেকে শুনে নেব।
সকাল ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত পুজো হয় রোজ, আর দুপুরবেলা বারোটা থেকে একটা, আর সন্ধ্যাবেলা এই ছটা থেকে আটটা এই পুজো হবে, সন্ধ্যা আরতি হবে।
এখানে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদ শুধু অমাবস্যার দিন হয়, এটা হয়তো পরবর্তীকালে একটু পরিবর্তন হবে, চিন্তা ভাবনা চলছে।
অমাবস্যার দিন যে ভোগ প্রসাদ আপনারা বিতরণ করেন, সেটা কি সর্বসাধারণের জন্য বিতরণ করা হয়?
যে যে কেউ পাবে ভোগ প্রসাদ, যখন যতটা করা হয় থাকে যতক্ষণ সবাইকে আমরা বিতরণ করে দিই। না না না, কিছু দিতে হবে না,
যে সমস্ত ভক্ত এখানে আসতে চাইছেন, মাতৃ দর্শন করতে চাইছেন, পুজো নিবেদন করতে চাইছেন বা ভোগ প্রসাদ পেতে চাইছেন, তারা যোগাযোগ করবেন কার সাথে?
আমার নাম Somnath Banerjee, nine two three one six one nine zero three nine. তবে রাত্রের দিকে ফোন করলেই ভালো হয়, কেননা পুজোর পিরিয়ডে এখন মোবাইলটা অফ আছে, রাখতেই হয়। পুজোর করলে তো আর ফোনে কথা বলা যায় না। এত বড় মন্দির হয়েছে, এখন লোক সমাগম অনেক বেড়ে গেছে আগের থেকে। সবাই আসুক, সুষ্ঠুভাবে পুজো দিক, আমি পরিষেবা দেওয়ার চেষ্টা করব। কতটা কি পুজো করি জানি না, মাকে অন্তর থেকে ডাকি, যজমানদের মঙ্গল কামনায় অন্তর থেকে মাকে জানাই এবং ফলও পায়, পেয়েছেন অনেক, বহু লোক এখানে আসেন, নিশ্চয়ই ফল পেয়েছেন বলে আমার মনে হয়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক আগামী পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।